একটা প্রাণী যখন জলাতঙ্কে আক্রান্ত হয় তার মধ্যেও কিন্তু কিছু লক্ষণ আসে, সেই লক্ষণগুলো দিয়েও কিন্তু প্রাইমারিভাবে শনাক্ত করা যায় যে এই প্রাণীটা জলাতঙ্কে আক্রান্ত। আমরা অনেকে আছি যারা হচ্ছে বাসা বাড়িতে কুকুর বিড়াল পালন করে থাকি। আমি রিকোয়েস্ট করব যেন সময় থাকতে আপনারা তাদেরকে ভ্যাকসিনের আওতায় নিয়ে আসেন, আদারওয়াইজ জলাতঙ্কে কিন্তু আপনি আক্রান্ত হতে পারেন বা আপনার ফ্যামিলির কেউ আক্রান্ত হয়ে যেতে পারে। তো তাদেরকে অবশ্যই ভ্যাকসিনের আওতায় নিয়ে আসতে হবে। তো প্রথমে যেই লক্ষণটা দেখা যায়, যেই কুকুর বিড়ালগুলো হচ্ছে বা কোনো প্রাণী যদি খুব চঞ্চল থাকে সেটা হঠাৎ করে চুপচাপ হয়ে যায়। আবার যে প্রাণীগুলো খুব চুপচাপ থাকে সেগুলো হঠাৎ করে খুব চঞ্চল হয়ে যায়। দেন প্রচণ্ড রাগান্বিত থাকে, প্রচণ্ড রাগান্বিত থাকে, হুট করেই কামড়াতে আসে। দেন মুখ দিয়ে লালা গড়িয়ে পড়ে, এটা কিন্তু খুব বড় একটা লক্ষণ। মুখ দিয়ে দেখা যায় লালা দেখা যায় রেসপেক্টিভলি গড়িয়ে পড়তেই থাকে পড়তেই থাকে এমন একটা অবস্থা। দেন লাস্ট স্টেজে গিয়ে হচ্ছে প্যারালাইজড হয়ে যায় অনেক প্রাণী, আর দেখা যায় যাকে সামনে পায় তাকেই কিন্তু কামড়াতে চায়, এমন একটা অবস্থার সৃষ্টি হয়। দেন পানি খেতে গেলে ভয় পায়, বা যখন হচ্ছে এই প্রাণীটা মানে জলাতঙ্কে আক্রান্ত হয়ে যায়, মানে জাস্ট হচ্ছে একটু পানি ছিটিয়ে কিন্তু পরীক্ষা করা যায়। যদি এই এই ছিটকা দেওয়ার ফলে হচ্ছে যে খুব রাগান্বিত হয়ে যায় বা খিঁচুনি উঠে যায়, সেই ক্ষেত্রে কিন্তু মানে মোটামুটিভাবে শিওর হওয়া যায় যে এটা জলাতঙ্ক মানে ভাইরাসে হচ্ছে আক্রান্ত হয়ে গেছে অলরেডি। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর এরকম কোনো সন্দেহযুক্ত প্রাণী যদি আপনাকে আঁচড় বা কামড় দেয়, সেক্ষেত্রে দশ দিন এটাকে কোয়ারেন্টিনে রাখবেন। অবশ্যই আপনি ভ্যাকসিন নেওয়া শুরু করে দেবেন। দেন দশ থেকে পনেরো দিন এটাকে মানে খাবার পানি আপনারা প্রোভাইড করে যাবেন। এরপর যদি সুস্থ থাকে তাহলে মোটামুটিভাবে ধরা যায় যে এটা র্যাবিসে আক্রান্ত ছিল না। তো এই লক্ষণগুলো কিন্তু একটা প্রাণীর মধ্যে থাকবে, কুকুর হোক বিড়াল হোক এটার মধ্যে থাকবে। আর র্যাবিসে আক্রান্ত হয়ে গেলে কিন্তু দশ দিনের বেশি এই প্রাণীটা বাঁচবে না, এটা মাথায় রাখবেন।